দর্শক শ্রোতা, একেই বলে ঠেলার নাম বাবাজি। দর্শক, আপনারা সকলেই অবগত আছেন যে গত এক মাস আগে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করে চলে যায়। এরপর থেকেই কিন্তু দর্শক শ্রোতা বিভিন্ন রাজনৈতিক দল মাঠ ফাঁকা পেয়ে অনেক কিছু করার চেষ্টা করে। দর্শক শ্রোতা, একটা কথা মনে রাখবেন দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে শেখ হাসিনাকে কিন্তু বাংলাদেশের জনগণ ছাত্ররা মিলে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল, কারণ তার শাসন কারো পছন্দ ছিল না। কারণ তিনি যেইভাবে বাংলাদেশকে শাসন করছিল সেইভাবে কারো পছন্দ হচ্ছিল না। দর্শক, এখন তার ওই রকম কঠোর শাসন ব্যবস্থা দেখে বা তার এই দুই পক্ষী বা দুইমুখী শাসন ব্যবস্থা দেখে এখন দর্শক যে একটা অবস্থা হয়েছে, সকল রাজনৈতিক দলই বাংলাদেশের জনগণকে ভয় পাচ্ছে। দর্শক, এই দেশ বাংলাদেশ জনগণের দেশ, সরকার হচ্ছে জনগণের দেওয়া ভোটে যিনি হয়, জনগণের মতামত নিয়ে যিনি বেশি ভোট পায় তিনি কিন্তু মূলত সরকার। দর্শক, শেখ হাসিনা এমন কাজ করতো যেগুলোর কারণে মানুষ তাকে পছন্দ করেনি। দর্শক, এখন অনেক রাজনৈতিক দল মাঠ ফাঁকা পেয়ে চাচ্ছে তারা যেন আবার নতুন ভাবে মানুষের সামনে উঠে আসতে পারে। কিন্তু দর্শক, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই কিন্তু এখন একটা ভয় আছে যে আমরা যদি শেখ হাসিনার মতোই সকল কার্যক্রম করি তাহলে কিন্তু বাংলাদেশের জনগণ আমাদেরকেও মেনে নেবে না। দর্শক, কেন বলছি এই কথা? দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তিনি নিজে এই মন্তব্যটি করেছেন। তিনি মূলত বলেছেন যে আমরা যদি আওয়ামী লীগের মতো করে শুরু করি তাহলে আমাদেরও দশা ঠিক আওয়ামী লীগের মতোই হবে, বাংলাদেশের জনগণ আমাদেরকেও ঠিকঠাক মতো ক্ষমতায় থাকতে দিবে না। গত বুধবার ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলায় ঈদগাহ মাঠে একটি আয়োজিত সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল এই কথা বলে। দর্শক, তাহলে তো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের জনগণ কি না পারে, তার রাজনৈতিক দলের মধ্যে ঠিক কতটুকু ভয় তুলে দিয়েছে। দর্শক, আমার মতে এটার জন্য অনেকটা ভালো হয়েছে, কেননা পরবর্তীতে যেই রাজনৈতিক দল আসবে তারা অবশ্যই মাথায় এই কথাটা রাখবে যে আমাদের ভালোভাবে দেশকে পরিচালনা করতে হবে, জনগণকে সকল সুযোগ সুবিধা দিতে হবে। কেননা বাংলাদেশের জনগণ যদি চায় তাহলে কিন্তু আমাদেরকে যেভাবে তারা ক্ষমতা দিয়েছে ঠিক সেইভাবেই ক্ষমতাটা কেড়ে নিতে পারবে। দর্শক, এটা নিয়েই বলছিলেন মির্জা ফখরুল। দর্শক শ্রোতা, তাহলে তো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন সবগুলোই ঠিকঠাক হবে, কারণ তারা জানে বাংলাদেশের জনগণের উপর বা পাবলিকের উপর আর কোনো রাজনৈতিক দল নেই। কারণ বাংলাদেশের জনগণই পারবে একজন সরকারকে উপরে তুলতে, আবার বাংলাদেশের জনগণই পারবে ওই সরকারকে টেনে হিঁচড়ে নামাতে। দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।